আমি শাহরিয়ার রিজভী জর্জ, আমি নড়াইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদককে দায়িত্ব পালন করেছি। আমি নড়াইল জেলা ছাত্রদলের নির্বাচিত সভাপতি ছিলাম। জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের খুলনা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেছি এবং জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছি। দীর্ঘ প্রায় তেইশ বছর ধরে আমি ছাত্রদল বিএনপির রাজনীতির সাথে জড়িত এবং আমি বিগত দিনে বারবার কারা নির্যাতন ভোগ করেছি। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে নড়াইলের রাজপথে খুলনা, ঢাকা সহ যখন যেখানে দলের প্রয়োজন হয়েছে আমি আমার সর্বোচ্চ দিয়ে আমার নেতাকর্মী সহ আমরা সেখানে উপস্থিত হয়ে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। আমি মনে করি আমাদের প্রাণপ্রিয় নেতা এবং আমাদের আশা ভরসার শেষ আশ্রয়স্থল জননেতা জনাব তারেক রহমান আমার অতীত ত্যাগ, তিতিক্ষা এবং আমার আচার আচরণ সহ সব কিছু বিবেচনা করে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আমরা আশা করছি, সেই নির্বাচনে নড়াইল দুই আসন থেকে আমাকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিয়ে দেবে এবং আমাকে যদি মনোনয়ন দেওয়া হয় আমি জয়ের ব্যাপারে একশো পার্সেন্ট আশাবাদী এবং আমি নড়াইল দুই আসনের সর্বস্তরের জনগণের দোয়া প্রার্থনা করছি। সবাইকে ধন্যবাদ।
আপনি তো মাঠ পর্যায়ে আছেন, মানুষের সাড়া পাচ্ছেন কেমন, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, গত ফ্যাসিস্ট সরকারের আমলে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বিগত তিনটে নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই। বাংলাদেশের মানুষ ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। সেই হিসেবে ধানের শীষে মনোনয়ন প্রত্যাশী হিসেবে, ধানের শীষের পক্ষের মানুষ হিসেবে নড়াইলের জনগণ আমাদের ব্যাপক সাড়া দিচ্ছে এবং আমরা বিশ্বাস করি নড়াইল দুই আসন আগামী দিনে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা তারেক রহমানকে আমরা উপহার দিতে ইনশাল্লাহ সক্ষম হব।